পাচ্ছ মুডটা খুব একটা ভালো নেই। ডক্টরের কাছে একটু গিয়েছিলাম নার্সিংহোমে, তো ডক্টর ওখানে বললেন বললেন সেটা শুনে আমারটা খুব একটা ভালো লাগলো না। ওর মেন্টালি স্টেবল, মানে মাথার দিক থেকে অবস্থা খুবই খারাপ। আমি ভাবছি কি আরেকটা ডক্টর আমি দেখিয়ে নেবো। এর মধ্যে ভেবেছিলাম ব্রেনটাও স্ক্যান করাবো। ওর যেহেতু বলছে রাত হলেই বলছে বলে ওকে পাগল পাগল বলে কেউ ইয়ে করে, ওটা বাচ্চা এমনি করে কাঁদে না, সেমনি করে বাচ্চার মতো মানে কোঁকিয়ে কাঁদে। ও ও এখন বাচ্চা হয়ে গেছে, মানে কষ্টটা নিতে পারে না, এত কষ্ট হয় ওর।
হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমাদের নতুন ফ্রিজটার কানেকশন হয়ে গেছে, তো সেটাই তোমাদের সাথে দেখো খুলে শেয়ার করব।
স্যালো টেপগুলোকে পর্যন্ত খোলেনি, এইগুলোকে খোলেনি, ও ফ্রিজ চালিয়ে দিয়েছে।
আর টেস্ট করছিলাম,
মানে মাথায় মানে বলে না শুধু কমপ্লেন খাওয়ালে লম্বা হলেই হয় না, তার সাথে সাথে একটু বুদ্ধিটা থাকতে হয়।
দাও এটা আমাকে দাও
আমার মা হয়তো কমপ্লেন খাওয়ায়নি, আমি লম্বা হইনি ঠিক কথা, কিন্তু আমার বুদ্ধি
এই তো আমি তোমাকে মারবো এবার।
এ এ এ এ
আছে একটু হলেও মাথায়।
এই এই
ঘটে বুদ্ধিটা আসতে হয় তো
তুমি ছুটি নেবে না কালকে?
মানুষের বুদ্ধি হয় কি করে বলতো, কি খেলে হয় বলতো, দেখি কেমন বলতে পারো।
কি
মানুষের বুদ্ধি হয় কি খেলে?
কি খেলে?
হ্যাঁ
বেরোনিয়া খেলে। তুই বেরোনিয়া
না, বেনলিয়া খেলে নাই, ধোকা খেলে। আমি ধোকা খেতে খেতে বলছি।
আ বৃষ্টি,
এইগুলোকে কেউ না খুলে চিবিয়ে দেয় বলো তো?
এ বৃষ্টি, আজ কি রুটি রুটির মধ্যে কিছু মেশানো ছিল নাকি বলতো?
দাও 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 তো।
হ্যাঁ, এত ডায়লগ দিচ্ছিস। আরেকটা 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 কিছু বল।
তুমি ও কোলে নেবে আমাকে? কোলে নেবে? কোলে নেবে? আমি এটা
এ ওইটা এখনো হয়নি কিছু না, ওটা করে নেবে।
অর্ক বড়, অর্ক তোকে এখানে ঢোকাবো।
আইসক্রিম লোকান আছে দেখি নে, দেখ আইসক্রিম লোকান। এ বলো।
তো দেখো এখানে না আমি না ওই লেবু একটু সোডা দিয়ে জল করে একদম ভালো করে ক্লিন করছি, কারণ ফ্রিজটা একটু চালিয়েছিলাম, তারপরে আমি এবার ভালো করে এটাকে ক্লিন করে নিচ্ছি। মানে এই জল কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, দেন একটা প্লেন জল কাপড় দিয়ে মুছে দেবো। তার কারণ হচ্ছে লেবুর যে একটা সুন্দর গন্ধ থাকে, তাতে কি ফ্রিজটার যে নতুন ফ্রিজ কিনলে যেমন একটা বাজে গন্ধ ওঠে, সেই গন্ধটা কিন্তু চলে যায়। আর এই যে লেবু জলটা আছে, এটা সারা রাত কিন্তু আমি ফ্রিজের মধ্যেই রেখে দেবো, তাতে কি অনেকটা গ্যাস কেটে যাবে। ব্যাস ভালো করে একটু হালকা করে ক্লিন করে নিচ্ছি। আর প্রীতমকে আমি এইটা দেবো না করতে, কারণ প্রীতম না এইগুলো করতে দিলে ব্যাস হয়ে গেল, ফ্রিজের কোন অংশ কোথায় ছাড়িয়ে রেখে বসে থাকবে। হ্যাঁ গো, আমাকে সব কাজেই হেল্প করে সেটা আমি জানি, কিন্তু কী বলো তো, কিছু কিছু জিনিস জানো তো নিজের হাতে করাটাই ভালো। দাম দিয়ে অনেক দাম দিয়ে জিনিসটা কিনেছি তো, তবে কি একটা কথা বলবো, এর আগে আমি অনেক জিনিসই কিনেছি, তবে এই বাড়িতে যে প্রত্যেকটা জিনিস হচ্ছে না, সেই জিনিসগুলোর প্রতি যে মায়া দয়া, একটা যে ছোটো ছোটো আনন্দ, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই জিনিসগুলোর প্রতি সত্যি একটা আমার আনন্দ হচ্ছে, আমি বিশাল আনন্দ পাচ্ছি জিনিসগুলো, মানে এই আনন্দটা আমার আগে কোথাও ছিল না। এর থেকেও দামি দামি জিনিস কিনেছি, তবে সেই আনন্দটা কোথাও যেন আমার ছিল না। তো এখানে প্রীতমকে আমি দেখাচ্ছিলাম যে দেখো এই সাইডে এটা কী, তো প্রীতম সেটাই খুলে খালে দেখছিলো। তারপর দেখলাম যে না ওটা কিছু না, ওটা কালকে যখন ডেমো দিতে আসবে তখন, মানে আজকেই ডেমো দিতে আসতো, কিন্তু যেহেতু আমাদের কানেকশানটা ছিল না, তো ওরা কীভাবে ডেমোটা দিত বলো, সেই কারণে জানো তো ওরা দিতে আসতে পারলো না। কাল যখন ডেমো দিতে আসবে সেটা জিজ্ঞেস করে নেবো।
যদি কোনো অসুবিধা থাকে তো আমি তো দোকানের সাথে কথা বলাই আছে, তো ওরা বলেছিলো রিপ্লেসমেন্ট করে দেবে, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো মানে দেখে দেখে আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, তারপরে মাঝরাতে ফ্রিজটা চালাবো।
সকাল সকাল উঠে ফ্রিজ খারাপ হয়ে যাবে, ছেলেকে ছেলেকে সরিয়ে দিচ্ছে, নিজের মুখটা ঢোকাচ্ছে।
আরে তুই সর না। না আমি নিই নি, আমি নিই আমি দেখছি, চেক করছি আওয়াজ আসছে কিনা।
এটা চেক।
আমাকে খুলতে দাও।
কি অবস্থা
বরফ জমেছে।
এই মা, এত বড় কেটে থেকে নিলে, এত বড় কোথা থেকে?
ওগুলো তোর হেভি।
আমাকে করতে দাও, আমাকে একটু করতে দাও।
আরে করা যায় না, এটা করা যায় না।
ওটা ফেলে দে, ফেলে দে, জমে যাবে না ওগুলো, জমে যাবে বৃষ্টিগুলো।
ওগুলো তো এই ট্রেনে ফেলার জন্য নয়।
হ্যাঁ ট্রেটা ফেলে বাইরে ফেলে দে, নাহলে জমে যাবে। ওগুলো নিয়ে ভেতরে রেখে দে,
মা,
ওগুলো নিয়ে ভেতরে রেখে দে, মাঝখানটা করে ঠান্ডা হবে। বড় বড় ইয়েতে, বড় বড় ইয়ে বাটিতে বরফ জমিয়ে রেখে দে। সব মনে হচ্ছে সোনা বার করছে। হ্যাঁ সে ইধর সে আলু ঘুষেগা উধর সে সোনা নিকলেগা।
এটা ঠান্ডা হবে ঘর, বরফ হয়ে ভেতরে রাখলে।
হুম, কত
আর একটু বরফ দিয়ে দিই।
কত যে ঠান্ডা হবে আমি দেখবো শেষমেশ। দেখি কি চলছে মাথায়, কি পোকা ঘুরছে মাথায়, মাথায় কিলবিল কিলবিল করে কি পোকা ঘুরছে সেটা শুধু দেখবো আমি।
কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ
আবার বরফ জমাবো, আবার বরফ হবে। আমাদের একটা বড় ডেয়ারি মিল্ক এনে দেবে?
হ্যাঁ রে বৃষ্টি ঠান্ডা করছে, ঠান্ডা করছে।
হ্যাঁ আছে না?
আমারে আমাদের হাত
হ্যাঁ পুরো বরফ,
বেশ
ঘরটা পুরো বরফ হয়ে গেছে।
ভালো লাগছে না?
হ্যাঁ ওই দুটি বরফে ঘর ঠান্ডা করবে।
বড় বড় বাটি বসিয়ে দেবো ঠান্ডা।
বাবারে বাবারে, একটু ঠান্ডা জল খাবো। ঠান্ডা জলটা কাল খেয়েছিস রাতে? বাহ, তুমি রাত্রে উঠে কি সব করিস রে।
মিষ্টিগুলো আজকে কি রান্না
হ্যাঁ সব বাসনগুলো আমি ধুয়ে দিই, তারপর তুই করবি যা করে।
কিছুই রান্না করবো না আজকে, আজকে আমার রেস্ট।
কেন ছোলাগুলো আমি দিয়েছিলাম, আমি আমি খাবো।
এত কে ভেজা
আজকে একটা আইসক্রিম বানাবো, চকোবাইট আইসক্রিম।
কবে চল।
এ আমি চকলেট চকোবার আইসক্রিম এনে রেখে দিচ্ছি।
ও আইসক্রিম এনে রেখে দাও। আমার বাবা মনে পড়ছে একবার এনে দিয়েছিল কত করে,
হুম কতটা এনে দিচ্ছি, এনে দিচ্ছি, তাহলে খুশি তো? এনে দিচ্ছি।
আজকে না আমরা না এখানে একটুখানি গোলা রুটি বানাবো। হ্যাঁ গো, এইটা না আলাদাভাবেই বানাই, একটু ধনেপাতা কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে বানাই, কিন্তু যেহেতু ধনেপাতা কাঁচা লঙ্কা কোনোটাই ছিল না, তাই আমি একদম সিম্পলভাবে বানালাম, খেতে কিন্তু ভালোই হয়। আমি একটু নুন দিয়েছি আর হ্যাঁ কালারের জন্য একটু হলুদ দিয়েছি, তোমরা স্কিপ করতে পারো। আর এখানে কিন্তু আমি আটা ইউজ করেছি, তোমরা ময়দাও ইউজ করতে পারো, কিন্তু আমার আটা দিয়েই বেশি ভাল লাগে। আর প্রীতম এখানে একদম মিহি করে পেঁয়াজ কুচিয়ে দিয়েছে। এখানে তিনটে ডিম নিয়েছি, তোমরা তিনটে জায়গায় চারটে ডিমও দিতে পারো।
তারপরে এখানে দেখো প্রত্যেকটা ডিম ফাটিয়ে নিচ্ছি আর ভালো করে আটার সঙ্গে মিক্স করে নেব, দিয়ে ভালো করে এগুলো গোলা রুটির মতো বানাবো। যদিও বা আগে না আমি এটা প্যানকেকের মতো বানাতাম, যেটা বেশ অনিয়ন প্যানকেক হতো সেরকম বানাতাম, কিন্তু এখন আমি এইভাবেই বানাই গোলা রুটির মতো। এই রেসিপিটা না অ্যাকচুয়ালি আমি প্রথম শিখেছিলাম হচ্ছে আমার মাসতুতো বৌদির কাছে। প্রথম আমি তো আগে খুব মাসির বাড়ি যেতাম, তখন না এরকম করে করে দিত, গোলা রুটির মতো না প্যানকেকের মতো বানিয়ে দিত, বেশ ছোটো ছোটো কী সুন্দর মানে রুটির মতো হতো। তো আজকে আমি একটুখানি ভাবছি, সবাইকে দেখেছি তাওয়ার মধ্যে গোলা রুটি করে, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম, ঠিক আছে? তো আমি না বানাচ্ছি, দেখা যাক। আমার না এমনিতেই খুব ভয় লাগে, ভাবি হয়তো হাতের তাওয়ার মধ্যে হাত পুড়ে যাবে বা কিছু, তো ভাবলাম একবার ট্রাই করে তো দেখি। আর এগুলো বানাতে একদমই তেল লাগে না, জাস্ট তাওয়াটা প্রথমে একটু ভালো করে অয়েল দিয়ে গার্নিশ করে নিতে হয়। দেখো আমি তেলটা কিন্তু পুরোটাই তুলে রাখলাম। এরপর না আমি এইভাবে দিয়ে জাস্ট এভাবে যেভাবে গোলা রুটি বানাই, তোমরা দেখে নাও, আমি না বলতে পারছি না ঠিক, হয়তো হাতে করে টেনে টেনে একদম পাতলা করে বানাতে হবে। তো প্রথমবার যেহেতু আমার ভয় করছিলো, তো খুব একটা পাতলা করে বানাতে পারিনি জানো তো, ওই জন্য একটু মোটা মোটাই হয়ে গেছে। আর প্রথমবার ভয় করছিলো বলে আমি একটু আবার তেল দিলাম, কিন্তু তার পরের বারগুলো জানো তো কী সুন্দর তেল ছাড়াই উঠে যাচ্ছিলো, আর কি সুন্দর পাতলা পাতলাও হচ্ছিলো। প্রথমবারেরটা একটু হালকা মোটা হয়েছে, তবে খুব মোটা হয়নি। আর প্রীতমের তো খেয়ে বেশ লেগেছে, তো ও বলেছে মাঝে মাঝে এরকম বানিয়ে দিতে, দুপুর দিকে ভাত খেতে ইচ্ছা করে না তো অনেক সময়, তো এরকম বানিয়ে দিতে। আর প্রীতম ভাত খেতে খুব একটা পছন্দও করে না, আমার যেমন ভাত ছাড়া চলে না, কিন্তু প্রীতমের তেমন না, প্রীতম ভাত ছাড়া চলে, ও রুটিটা বেশি ভালো লাগে, মানে আটার জিনিস বানিয়ে দাও ও খুব মানে চাও করে খাবে। তো এখানে দেখো বাকিগুলো করছিলাম, আর অর্কর জন্য একদম ছোটো পাড়া বানিয়েছি দুটো, একটা ছোটো বানিয়েছিলাম একটা বড় বানিয়েছিলাম। দেখো সব পাতলা করে করে দিয়েছিলাম, আর অর্করও বেশ ভালো লেগেছে, ও একটা খাওয়ার পর আর একটা নিয়েছিল, আর বেশ ভালো লেগেছে বলেই পাটা নাচিয়ে নাচিয়ে খাচ্ছে। আমি ওকে বলেছি এভাবে পা না নাচাতে, কারণ আমি শুনেছি পা নাচানো নাকি ভালো না, সেই কারণে।
এটা অনেক টেস্টি। কিবি কিবি
তো ফেভারিট।
দেখো আমাকে একটু দাও।
আরে ও খাবে না বলছে, জ্বালাচ্ছে। খুশি এবারে বৃষ্টি?
হ্যাঁ।
বৃষ্টি শোনা এবারে হ্যাপি? হ্যাপি না? ভেতরে চকলেট আছে। আমি খাবো না, আমার ভালো লাগে না, আমার আইসক্রিম ভালো লাগে না। তোরা খা, তোরা খা, তোরা খা। ঠিক আছে? আমি খাই না, আমি খাই না, আমার ভালো লাগে না, আমি আইসক্রিম খাই না, খুব একটা ভালো লাগে না আমার আইসক্রিম।
তারপরে দেখো আইসক্রিম খেলাম, আর প্রীতমকে একটু দিয়েছিলাম, লাস্টে একটু নিয়েছিল। তারপরে এখানে ঘরটা না যেগুলো একটু হালকা হালকা ঝুল হয়েছিলো সেগুলো প্রীতম বলছে ঝেড়ে নিতে। হ্যাঁ এই চাদরটা যেহেতু কাঁচা হবে সেই কারণেই চাদরটার উপরেই ঝাড়া হচ্ছিলো, খুব একটা ঝুল ছিল না, তবু এইটুকু ঘরের মধ্যে যেটুকু আর কি করা। তারপরে এই যে ফ্রিজ থেকে ঠান্ডা জল আর নর্মাল জল মিক্স করে এখন বানাবো হচ্ছে নুন চিনির শরবত। অর্ককে একটুখানি নুন চিনির শরবতই দেবো, আর আমাদের সেই আম পান্না যেটা ছিল ওটা খাবো।
অর্ককে কেন দিই না বলো তো? অর্ক যদি বেশি ওটা খাওয়ার পর পেট ভেঙে যায় তখন আবার খুব মুশকিল হয়ে যাবে, সেই কারণে। আর যে আজকে গোলাপি নাইটিটা দেখছো যেটা পরে আছি, ওই নাইটিটা জানো তো প্রীতম আজকে ছিঁড়ে দিয়েছে, কারণ আমার একটা পোর্শন ছিঁড়ে গেছিলো। তো ও না খুব রাগ হয়েছে যে কেন এই ছেঁড়া নাইটিগুলো পরা হবে, এই ছেঁড়া নাইটি পরা হবে না। তো না পুরো নাইটিটা ধরেই নাকি ছিঁড়ে দিয়েছে সে, জানো আমার কি মন খারাপ লাগছিলো। নাইটিটা এত সুন্দর, একটু জায়গা ছিঁড়ে গেছিলো তো কি হয়েছে, দেখবে গরমকালে আমাদের কাছে যতই ভালো নাইটি থাকুক তবুও আমার মনে হয় নরম নাইটিগুলো পরে খুব আরাম। তো সে তো শুনলো না, সে বললো আরও নাইটি আমি কিনে দেবো, দরকার নেই এই
সবাইকে। তো আজকে দেখতে পাচ্ছি মুডটা খুব একটা ভালো নেই, কারণ হচ্ছে তোমার এই দুপুরবেলার দিকে ডক্টরের কাছে একটু গিয়েছিলাম নার্সিংহোমে। তো ডক্টর ওখানে বললেন কি যে রিপোর্টগুলো যেগুলো আছে সেগুলো ওনাকে দেখানো হলো এবং উনি যেটা বললেন সেটা শুনে আমারটা খুব একটা ভালো লাগলো না। কারণ রিপোর্ট যেটা এসছে, আমি তো খুব একটা ভালো রিপোর্ট, ফার্স্ট অফ অল আমি তো ডক্টর না যে বলতে পারবো না, ওনার যেটা বক্তব্য উনি যেটা বললেন যে ওর মেন্টালি স্টেবল মানে মাথার দিক থেকে অবস্থা খুবই খারাপ, খারাপ অ্যাজ ইন মানে হচ্ছে মানে টেনশন প্রেশার ওকে এখন একদম দেওয়া যাবে না, ওইগুলো থেকে ওকে অ্যাভয়েড করতে লাগবে। এবং ইউটিউব থেকে তো মেনলি সবাই টেনশন এবং প্রেশার দিয়ে, মানে কী ধরনের প্রেশার মানে হচ্ছে সবাই উল্টোপাল্টা যে ধরনের বক্তৃতা বলছে, অনেকজন উল্টোপাল্টা কমেন্ট করছে, রং কমেন্টস করছে, যেগুলোর যেগুলোর জন্য একটা ইস্যু হয়ে দাঁড়াচ্ছে। কারণ কি কেউ যদি কারো পরিবার নিয়ে উল্টোপাল্টা বলে বা কিছু বলে, সেটা একটা কি হয় মাথার মধ্যে একটা জমে যায় বা সেই কথাটা রয়ে যায়, তো সেটার জন্য অসুবিধা হচ্ছে। আর সেকেন্ড অফ অল হচ্ছে ওর হিমোগ্লোবিন লেভেল খুবই কম, তো ডক্টর যেগুলো খেতে বলেছেন ওষুধ এবং নর্মাল যেগুলো খাবার খেতে বলছেন সেগুলো খাওয়ানো হচ্ছে, বাট টাইম তো লাগবে। এবার জানি না কত টাইম লাগবে, কত দিনে ঠিক হবে। এবার আমি ভাবছি কি আর একটা ডক্টর আমি দেখিয়ে নেবো এর মধ্যে, কারণ সেকেন্ড ওপিনিয়ন নেওয়া ভালো আমার মনে হয়। আর ওর শরীরটা যেটা খুব একটা ভালো নেই সেই কারণেই মনে হচ্ছে যে ওই সিমটমগুলো, কিন্তু সিমটমস অ্যাকচুয়ালি এগুলো না। আর ওর যে হাতে ফোর আর্মে আছে, ফোর আর্মে সেদিন পড়ে গেছিলো, পড়ার দরুনই একটা মানে আঘাত লেগেছিলো। তো সেই জায়গাটা কি হয়েছে যে মাংসপেশিটা সেখানটা ফুলে গেছে, ফোলার দরুন সেই জায়গাটা গ্রিনিশ টাইপের হয়ে গেছে। তো সেখানে কি হচ্ছে, ও যে হাতটা, এই যে হাতটা এমনি করে তুলতে পারছে না, যখন এমনি করে তুলছে না বা হাত দিচ্ছে না, তো তখনই ওর ওই জায়গাটা ব্যথা হতে শুরু হয়ে যাচ্ছে। তো ডক্টর তার জন্য কিছু ওষুধ আলাদা করে রেকমেন্ড করেছেন এবং বলেছেন। তো ওষুধ খেলে একদিনই তো ঠিক হবে না এবং খাবার দাবার খেলে ঠিক হবে না, টাইম টেকিং, একটা লং প্রসেস, টাইম টেকিং লাগে। কিন্তু কি বলবো, মাথা কাজ করছে না। আমি ভেবেছিলাম ব্রেনটাও স্ক্যান করাবো, ওর যেহেতু বলছে রাত হলেই বলছে ওর মাথায় প্রচণ্ড ব্যথা করছে, তো আমি ভেবেছিলাম কি ব্রেনটা একটু স্ক্যান করে নেবো, যাতে মানে টেন যদি কিছু বাই চান্স হয়ে থাকে বা একটা সেফ সাইড নেওয়া ভালো না। তো ডক্টরকে জিজ্ঞেস করলাম, ডক্টর বললেন না ব্রেনে স্ক্যান করতে লাগবে না এই মুহূর্তে।
আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। তাও আমি কথা বলে রেখেছিলাম, যেখানে টেস্ট করতে সেখানে কথা বলে রেখেছিলাম কি আমি ব্রেনের টেস্টটা করিয়ে নিতে চাই, কারণ কি আমি এমন মানে সব দিক থেকে আমি সবগুলো আমি নিজের দিক থেকে মানে টেনশন ফ্রি থাকতে চাই যাতে ওর কিছু না হতে, কারণ কি ওর যদি কিছু হয় পরবর্তীকালে সেটা আমার বা অর্কর সেটা অসুবিধা হবে। কী ধরনের অসুবিধা হবে যে ওর যদি কিছু হয় আঘাতটা আমাদের দুজনেরই খালি হবে, অর্করও হবে আমারও হবে। আমি চাইছি নিজের সেফ সাইডে যা যা টেস্ট এবং যা করণীয় করলে ও ঠিক থাকে, এবং সেটা যে কোনো দিক থেকে হোক, টেস্ট দিক থেকে হোক, রিপোর্ট দিক থেকে হোক, মেডিকেশন ওষুধ যেগুলো হয় সেগুলো আমি তিন চারজনকে জিজ্ঞাসা করছি যারা আছে যে এগুলো কী খেলে কী হয়, ওর ঘুমটা যাতে প্রপারলি হয়, খাবার দাবার যাতে প্রপারলি হয়, ও একটুতে ইরিটেট হয়ে যাচ্ছে, কী জন্য ইরিটেট হচ্ছে, কী কারণে হচ্ছে, ওটা কি ব্লাড কমের জন্য হচ্ছে না অন্য কিছুর জন্য হচ্ছে সেটাও বুঝতে পারছি না।
আমি চাই।
ও এখন একটু মানে একটু কথাতেই ইরিটেট হয়ে যাচ্ছে, এবার কী জন্য হচ্ছে সেটাও বুঝতে পারছি না, যে ওর কি কিছু ইস্যু হচ্ছে বা ওর মেনলি প্রবলেম হচ্ছে এই যে মাথার এই জায়গাটা আছে, এই জায়গাটায় আঘাত লেগেছিলো আগে অনেক আগে, তো সেই কারণেও একটা অসুবিধা হচ্ছে। যে জানো আগে ও পড়ে গেছিলো আগে, মানে সিঁড়ি থেকে পড়ে গেছিলো, তার তুলনায় এখানটা পুরো ফেটে গেছিলো এবং ওর যেদিন মাথা ঘুরে পড়ে যায় এই জায়গাটা করে ওর ফুলে গেছিলো, তো সেখানের জন্য ওর ব্যথা করছে। এবার আগের কিছু প্রবলেম আছে যেগুলো আগে মানে প্রবলেমগুলো ফেস করছে, সেটার জন্য ওর প্রবলেম হচ্ছে মাথায়, ওর মেন প্রবলেম মাথায়। এবার তার জন্য কেউ যদি বলে ওকে পাগল পাগল বলে কেউ ইয়ে করে, ওর পাগল না। এবারে যেমনি আজকের কথা একটা ইনসিডেন্ট বলি, আজকে অর্কর রংটা বাইরে পড়ে গেছিলো, ঠিক আছে, তো আমি নিতে গেলাম রংটা, তো নিচের যে স্ল্যাবটা আছে ঘরে দেখেছো মানে সিঁড়িটা আছে, ওখানে মাথা ঠোকা গেলো, এখানটা আমার ফুলা গেছে, তার মানে আমার মাথায় আঘাতটা লাগলো। তো তা আঘাত লাগার পর যদি মানুষ মাথা যেন খুব সেন্সিটিভ জায়গা, ঠিক আছে, যদি মাথা এখানে যদি লেগে যায় বা কিছু সেটা দিয়ে সেটা তো লেগে গিয়ে সেটা যদি ডিফল্ট হয়, সেটা কি তার প্রবলেম, তার মানে কি ও পাগল না ওর কোনো প্রবলেম আছে? এবার ওকে সবাই দোষারোপ করে সব কিছুর জন্য, ইউটিউবে হোক বা বাইরে হোক, সবাই ওকে বলে ভালো না, পাগল, তারপর অনেকজন মানে উল্টোপাল্টা আরও রং কমেন্টস করে। তো আমি বলবো সেগুলো করো না, একটা মানুষের অপর দিকটা দেখতে লাগবে যে ওর কী প্রবলেম হচ্ছে, কী কষ্ট হচ্ছে। মানুষ না জেনে শুনে অনেকজন অনেক কিছু বলে দেয়, তার দিকটা মানুষ একবার ভাবে না যে সে তার পরবর্তীকালে সে কীভাবে ফেস করে। তোমাকে লিটারেলি আমি বলছি, এই এই কদিন ধরে ও রাতভর ঘুমাতে পারে না, এই ওষুধ খেয়েও ঘুমাতে পারে না, ও সারা রাত কাঁদে, একটা বাচ্চা এমনি করে কাঁদে না সেমনি করে বাচ্চার মতো মানে কোঁকিয়ে কাঁদে ও, মানে তারপরে এত গরম, সেটার জন্য একটা প্রবলেম ফেস হচ্ছে। তো একটা মানে কী বল, অর্কর থেকে এখন বলবো ও এখন বাচ্চা হয়ে গেছে, মানে কষ্টটা নিতে পারে না, এত কষ্ট হয় ওর মাথায়, গোটা বডিতে এত পেন হয়। তো বাস এইটুকুই এখন বলার আছে, জানি না আরেকটা সেকেন্ড ওপিনিয়ন নেবো, তো তারপরে তোমাদের জানাবো কি অসুবিধা হচ্ছে না হচ্ছে। আজকের জন্য এইটুকুই, আমার লেট হচ্ছে, অফিস বেরোতে হবে আমাকে, তো এইটুকুই জানার ছিল, আমার জানিয়ে দিই।
তো গুড ইভিনিং। এখন হচ্ছে তোমার প্রীতম অফিস বেরিয়ে গেল, কেননা প্রীতমের আজকে অফিস যাওয়ার কথা ছিল না, কিন্তু প্রীতম অফিস গেল, যেতে হলো, মানে বাধ্য হয়ে যেতে হলো, কারণ ওদের ছুটি দেয়নি কোনো রকমভাবে, সেই কারণে। আর আজকে আমাদের দুপুরের খাবার কি শুনবে, ডাল করেছিলাম, আমের চাটনিটা কালকে ছিল, চিকেনও ছিল অল্প, তো সব মিক্স করে খেয়ে নিয়েছি। আজকে রান্না করিনি, রাতে রান্না করব। আর ফ্রিজে এখন আমি তেমন কিছু রাখিনি জানো তো, ওই টুকিটাকি খাবারই রেখেছি। এই দেখো, যখন খুব সুন্দর করে গোছাবো ফ্রিজটা তখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আমার একটু শরীরটা ঠিক হয়ে যাক তারপরে। আর হ্যাঁ, ওর আজকে ছুটি নেওয়ার কথা ছিল, হলো না, কি আর করা যাবে। তো আমারও শরীরটা ভালো নেই, ছুটি নিয়ে তেমন কিছু করতে পারতো না, ঘরের কাজ টাজ করে দিয়ে গেছে। আর দেখবে একটা জিনিস দেখাই তোমাদেরকে, আমার হাতে না জানি না এটা কি হয়েছে, দেখে মনে হচ্ছে কেউ কামড়েছে। দেখো,
এই দেখো ফোকাস নিচ্ছে এবার, দেখো পুরো সবুজ হয়ে গেছে জায়গাটা, বুঝতে পারছো তোমরা? ধুর তেরি, বুঝতে পারছো? এই দেখো পুরো সবুজ হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে না গোল করে কেউ কামড়েছে হাতটাতে, জায়গাটা পুরো চারিধারটা সবুজ হয়ে গেছে।
এই একটা কারণের জন্য আমি না ঠিকভাবে কাজ করতে পারছি না, আমার হাতে প্রচণ্ড ব্যথা করছে এক, আর দুই হচ্ছে আমি হাতটা নাড়িয়ে তেমন কিছু কাজ করতে পারছি না।
প্রীতমকে ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলো এখন খাবো, কন্টিনিউ করবো।
আমাকে এমনিতেই অনেকেই বলছে যে দিদি তুমি একটু ঝাড়িয়ে নাও, ঝাড়িয়ে নাও, তোমার নজর লেগেছে বা কেউ কিছু খারাপ করছে তোমার সাথে। দেখো আমি জানি না আমার সাথে কে কী খারাপ করছে, যদি করেও থাকে সেটার বিচার করার আমি কেউ না, উপরে ভগবান আছে, থাকুক আর না থাকুক, আমার সবাই বলে যে উপরে ভগবান আছে, ভগবান আছে, সেটাই আমি বিশ্বাস করি। তো একটা জিনিস জানো কি, আমি এটা খুব মানি যে মানুষের ক্ষতি করে কেউ কারো কেউ কখনো পার পেয়ে যায় না। তুমি আজকে লোকের ক্ষতি করবে, তোমার ক্ষতি একদিন না একদিন ঠিক হবে, এইটা তুমি জেনে রাখবে, ঠিক আছে? তো যদি ইন ফিউচার আমাকে কেউ কারোর কেউ ক্ষতি করেও থাকে, তো অনেকে হয় না, সেটাও প্রীতম বলছিল যে মন্দির টন্দির গিয়ে অনেক অনেক কিছু করে, প্রীতম এই জিনিসটা বলছিল। যাই হোক, তো যদি করেও থাকে তো করতে পারে, দেখুক না, মানে দেখো একটা পজিটিভ জিনিস হয়, একটা নেগেটিভ জিনিস হয়। আমি এইসব দিক থেকে নেগেটিভ জিনিস আমি ভাবি না, সত্যি কথা বলতে এইসব জিনিস পজিটিভলি নিই। আর একটা জিনিস জেনে রাখবে, কেউ যদি এইসব কিছু করেও না, তোমার ভেতর যদি পজিটিভ এনার্জি থাকে না, তো নেগেটিভ এনার্জিটা কেটে যায়। তো যদি কেউ করে থাকে করে থাকুক, আমি জানি প্রীতমের অনেকটা মনের জোর আছে, আমারও অনেকটা মনের জোর আছে, তো সব বাধা পেরিয়ে যাব। সময় সাপেক্ষে শরীর খারাপ তো হবেই, যেহেতু আমার একটা খুব বাজে অতীত আছে, তো সেই কারণে কিছু তো এফেক্ট আমার লাইফে পড়বে। হুট করে সব কিছু চেঞ্জ করে দেওয়া যায় না। অনেকেই বলছো না যে হ্যাঁ দশটা বছর কি আর পাঁচ মাসে বদলে দেওয়া যায়? তোমরা একটুখানি ভেবে বলো তো, নিজেদের বিবেক বুদ্ধি জ্ঞান খাটিয়ে বলো।
কখনোই হয় না, সে যতই ভালো মানুষ হোক। আমি একটা খুব ভালো মানুষকে পেয়েছি, কিন্তু ওই পা দশটা বছরের যে ড্যামেজ হয়েছে, সে দশটা বছরের ড্যামেজ কি পাঁচটা মাসে ঠিকঠাক হয়ে যাবে? কখনোই হয় না। তো যাই হোক, অনেকটাই রিলিফ হয়েছে, তোমরা তো দেখে বুঝতেই পারো এখন আমি কতটা ভালো আছি, কতটা খুশি থাকি। তো আর হয়তো সত্যি কথা বলতে আমরা ভালো আছি বলেই সেসব মানুষগুলো আর দেখতে পাচ্ছি না যারা সহ্য করতে পারে না আমাদেরকে। তো ঠিক আছে, তাদের তারা তাদের কাজ করুক, আমরা আমাদের কাজ করি। আমাদের কাজ হচ্ছে ভালো ভালো ব্লগ উপহার দেওয়ার, আমরা দেবো, আর তোমরা দেখো। আর কিছু না,
শরীর যতটুকু চলবে ততটুকুই ভিডিও শেয়ার করবো, তার বেশি না, কারণ প্রীতম এটা স্ট্রিক্টলি বলে দিয়েছে। আর আরেকটা জিনিসও বলেছে যে আমি এবার থেকে যেন কমেন্ট বক্স না খুলি, তো আমি কমেন্ট বক্স খুলবো না। আর একটা কী বেশ করে দিয়ে গেল যে কিছু কিছু ওয়ার্ড যেগুলো আমাদের চলে না ইউটিউবের গাইডলাইনের বাইরে, সেই ইউটিউব গাইডলাইন থেকে করলো যে ইউটিউব গাইডলাইনের বাইরে যদি কেউ কোনো কমেন্ট করে তো সেটা শোই হবে না, মানে শো বলতে আমি নিজেও দেখতে পাবো না, কেউ দেখতে পাবে না। তো সেই জিনিসটা করে দিয়েছে, যে যাক ফাইনালি এটা অনেকদিন আগে করা উচিত ছিল, যাক এটা করে দিয়েছে। এবার আমার মাথা থেকে একটু চিন্তাটা কম হবে, কারণ ওই আমাকে এসে ওই একটা কথাই বলে চিন্তা নেওয়া যাবে না কোনো রকম। তো ব্যাস এইটুকুখানি। আর হ্যাঁ জানি আজকে কিছুই তেমন শেয়ার করা হলো না, এই হাতটা ধরতে পারছি না বেশিক্ষণ, যাই হোক আমি এইভাবে ঠেকা দিয়ে রেখেছি, দেখো ধরতে পারছি না ফোনটা বেশিক্ষণ। যাই হোক কাল আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, টাটা।